তিপ্রা মথার ব্যানারে আর মানুষের কাছে যাওয়া যাচ্ছে না দেখে এখন ওয়ান নর্থ ইস্টের স্লোগান। সোমবার মথা সুপ্রিমোকে তোপ দেগে সাংবাদিক সম্মেলনে এমনই মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। বিষয়টি উত্তর পূর্বাঞ্চলের মানুষকে বোকা বানানো ছাড়া আর কিছু নয় বলে জানান তিনি। সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপির সহ-সভাপতি বিমল চাকমা ও সাধারণ সম্পাদক বিপিন দেববর্মাও বক্তব্য রাখেন।
তিপ্রা মথার পরিচয়ে তাদের আর রাজনৈতিক কার্যকলাপ কন্টিনিউ করা, চালিয়ে যাওয়ার মতো হয়তোবা তাদের আর ক্ষমতা নেই, মানুষের কাছে যেতে তাদের ভয় হচ্ছে। তার জন্য এখন নানা ধরনের বাহানা তারা দেখানোর চেষ্টা করছে। এই জন্যই এখন তারা বলছে ওয়ান নর্থ ইস্ট। তার অর্থ কি দাঁড়ায়? পুরো উত্তর পূর্বাঞ্চলের কিছু কিছু ব্যক্তি যারা বিভিন্ন সময় বিভিন্ন দল গঠন করে ব্যর্থ হয়েছে, তাদেরকে নিয়ে আবার একটা নতুন দল করে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের মানুষকে বোকা বানানোর চেষ্টায় তারা আছে।